Hello everyone, welcome to my another vlog. চলে আসলাম অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। দিনটা ছিল আমার বরের জন্মদিন, যদিও বিয়ের পর প্রথম জন্মদিন ছিল। বিয়ের আগে রেস্টুরেন্টে পালন করেছি, কেননা ভাবলাম এবার বাড়িতে ওকে সারপ্রাইজ দিয়ে বাড়িতে পালন করি সবার সাথে। তো জন্মদিনের তারিখটা ছিল দশই জুন। নয়ই জুন আমি রাত বারোটার সময় আমি ওকে সারপ্রাইজ দিই। তো ও সারপ্রাইজ পেয়ে খুব খুশি, বলছিল যে তুমি নতুন নতুন বিয়ে হয়েছে, তুমি এত কিছু কীভাবে অ্যারেঞ্জ করেছো। তো আমি বললাম যে আমি তোমার জন্য এতটুকু করতে পারি না, এতটুকু করতে পেরেছি, আমি খুব খুশি, ও খুব খুশি সারপ্রাইজ পেয়ে।
Happy birthday to you. Happy birthday, Mister Husband.
যাই হোক, ভিডিওটা দেখতে থাকো Skip না করে। কেক কাট করার পর তারপরের দিন আমি ওকে সারপ্রাইজ দিয়ে আবার আরেকটু সুন্দর ডেকোরেশন করে, ও স্কুল থেকে এসে এত সুন্দর ডেকোরেশন দেখে খুব খুব খুশি। কারণ ওদিন সন্ধ্যার সময় আমি পরিবারের সাথে মানে সবার সাথে ওর বার্থডেটা সেলিব্রেশন করি। যাই হোক, বার্থডেটা কীরকম লেগেছে, আমার প্রথম বিয়ের পর বার্থডে আমি ওর সেলিব্রেশন করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো আবার নতুন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, টাটা, বাই বাই।